ভালো কোনো সংবাদ আসছে এবং আমি মনে করি যে রাজশাহী খুব সুন্দর একটা জায়গা, এখানে কিন্তু সুন্দর একটা মাঠ, স্টেডিয়ামটা খুব সুন্দর এবং হোটেলও হয়ে গেছে, সুন্দর আছে হোটেল। তো আশা করছি যেহেতু ক্রিকেট বোর্ডে গেছি, গোটা বাংলাদেশে ক্রিকেট ছড়াতে হবে সত্যি কথা, এবং রুট লেভেল পর্যন্ত যেতে হবে। তো তারই পরিপ্রেক্ষিতে আমি মনে করি প্রত্যেকটা ডিভিশনাল হেডকোয়ার্টারগুলোতে খেলাগুলো যদি যা আসে, লাইক বিপিএল বা অন্যান্য সিরিজ যেগুলো ইন্টারন্যাশনাল সিরিজ, সেগুলো যদি হয় নিঃসন্দেহে এটা খুবই ভালো হবে। তো আশা করছি এই নতুন ক্রিকেট বোর্ড এই পরিকল্পনাগুলো করছে, ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই চেষ্টা করবো যে এই ধরনের খেলাগুলোকে নিয়ে আসার জন্য চেষ্টা করব। এবং রাজশাহী তার মধ্যে একটা অন্যতম জায়গা যেখানে কিনা এখানে ক্রিকেট কালচার খুব ভালো আছে, ক্রিকেটের লোকজন অনেক ভালো আছে, সব ফ্যাসিলিটিসগুলো আছে। আশা করছি একটা ভালো কিছু খবরই আসবে। ব্যক্তিগত আমার প্ল্যান আছে যে যে প্রত্যেকটা জেলায় লিগগুলো খুবই ইম্পর্টেন্ট। আমার কাছে মনে হয় যে লিগগুলোর কোনো আসলে বিকল্প নাই। আমাদের প্রত্যেকটা জায়গায় যদি আপনি দেখেন লিগগুলো না হওয়ার কারণে কত যুবক আলটিমেটলি খেলা থেকে বঞ্চিত হচ্ছে, কত ভালো ভালো ট্যালেন্ট হয়তো হারিয়েছে। তো আমি আমরা আশা করি যে নতুন বোর্ড যারা আসছেন, আমরা সবাই যারা আসছি টিম হিসেবে কাজ করছি যারা, আশা করি যেহেতু কেবল আমরা নবনির্বাচিত হয়েছি, তো খুব শীঘ্র আমরা চেষ্টা করবো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কি করে লিগ করা সম্ভব হয়, সবার সাথে সুন্দর সম্পর্কের মাধ্যমে, প্রত্যেকটা জেলার সাথে সম্পর্কের মাধ্যমে যেন আমরা লিগগুলো করতে পারি, খেলাধুলার জায়গাগুলোতে যেন খেলার মতো তৈরি করতে পারি। এবং আপনি যদি দেখেন যে প্রত্যেকটা চৌষট্টি জেলায় অলমোস্ট এক হাজারের উপরে অনেক অনেক ছেলে হয়তো বঞ্চিত হচ্ছে, মানে এক হাজার না পাঁচ হাজার সাত হাজার ছেলে হয়তো খেলার সুযোগ পাচ্ছে না লিগগুলো না হলে। তো আশা করি এই বিভিন্ন লিগগুলো যদি চালু করা যায়, আমার মনে হয় যে গোটা বাংলাদেশের ওই বলবো ক্রিকেটের যে উদ্দীপনা সেটা হয়তো বেরিয়ে আসবে। এবং আশা করছি আমরা এইগুলো আস্তে আস্তে করে করবো। বিভিন্ন স্কুল ক্রিকেট টুর্নামেন্ট, অনেক কিছু আইডিয়া আছে যেগুলো আমরা তো বোর্ড মিটিংয়ে বসে হয়তো সিদ্ধান্ত নেব এবং পরবর্তী সময়গুলোকে কাজে লাগানো। টিম রেজাল্ট, দিন শেষে একজন প্লেয়ার কিন্তু টিম রেজাল্ট যেটা করতে পারে না। টিমের যদি রেগুলার পারফরমেন্স যদি চান, যেমন ভারত টিমের কথা বলেন, ইন্ডিয়া টিমের কথা বলেন, সবার পারফরমেন্সে, প্লেয়ারদের পারফরমেন্স, ম্যানেজমেন্টের পারফরমেন্স, দলীয় প্ল্যানের পারফরমেন্সে কিন্তু এটা টিম চ্যাম্পিয়ন হয়। আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই জায়গাতে যে আমি আসছি, আমার কাছে মনে হয় যে একটা দলীয় পারফরমেন্স খুব ইম্পর্টেন্ট, যে আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমরা করতে যাচ্ছি এবং এটা অলরেডি আমরা সবাই ডিসাইডেড যে আমরা লং টার্ম প্ল্যান করবো, শর্ট টার্ম, লং টার্ম এবং মিড টার্ম, এই তিনটা প্ল্যান করে আমরা ক্রিকেটের একটা যে রুট লেভেল পর্যন্ত যাওয়া, যেটা হয়তো শুধু ঢাকা কেন্দ্রিক ছিল, সেটা থেকে বেরিয়ে এসে আমরা প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমরা কী করে প্লেয়ার বের করা যায়, সমস্ত রকম ওই স্ট্রাকচারটা ডেভেলপ করবো। আগামীকালকে আসবেন হচ্ছে আমাদের বেশ কিছু ডিরেক্টরস আসবে, ক্রিকেট বোর্ডের গ্রাউন্ডসের ডিরেক্টর আসবেন, ফ্যাসিলিটির আসবেন, সাথে বিপিএল এর হয়তো টেকনিক্যাল কিছু মেম্বার আসবেন, সাথে অন্যান্য ডিরেক্টরসরাও হয়তো কিছু আসবেন। আমি যতদূর জানি তারা পুরো এই ফ্যাসিলিটিসটা দেখতে আসবেন যে কি কি এখানে আছে রাজশাহীতে, আর এর সাথে কি কি রিকোয়ারমেন্ট ইনভলভ করলে যেগুলো আপডেট হবে জিনিসটা, তো সেই জিনিসগুলোর জন্য পুরো পর্যবেক্ষণ আসবে। তো আশা করি যে সুন্দর একটা মাঠ তো খুব সুন্দর, অন্যান্য কিছু জিনিস লাগে যে কোনো খেলা খেলতে গেলে, ইন্টারন্যাশনাল খেলা খেলতে গেলে, আপনি ওই মানের খেলা খেলতে গেলে ড্রেসিং রুমের কী অবস্থা, প্রেস বক্সের কী অবস্থা, ফ্লাড লাইট আছে কিনা, হোটেলের কী অবস্থা, প্রত্যেকটা জিনিস একটু সুচারুভাবে পর্যবেক্ষণ করা যেন ভবিষ্যতে এই ভেন্যুগুলো যেন চালু করা যেতে পারে।